ভিউয়ার্স, আজকের আমাদের পড়ার টপিক হলো হ্রদ। তো চলো শুরু করা যাক। সহস্র হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে। ভারতের দীর্ঘতম হ্রদের নাম হলো ভেম্বানাদ হ্রদ, এটা অলেপ্পি জেলাতে অবস্থিত। এর অপর নাম হলো কোচি হ্রদ কিংবা পূর্ণমদ। এর দৈর্ঘ্য হলো ছিয়ানব্বই দশমিক পাঁচ কিলোমিটার। এরপরে আসি পৃথিবীর সবথেকে বৃহত্তম হ্রদ, সেটা হলো ক্যাসপিয়ান সাগর। পৃথিবীর সবথেকে মিষ্টি জলের হ্রদ, এটার নাম হলো সুপিরিয়র সাগর, যেটা আমেরিকাতে অবস্থিত। ভারতের সবথেকে মিষ্টি জলের হ্রদের নাম হলো উলার হ্রদ। উত্তর পূর্ব ভারতের সবথেকে মিষ্টি জলের হ্রদের নাম হলো লোকটাক হ্রদ। এটার বৈশিষ্ট্য হলো এটা হলো ভারতবর্ষের এমন একটা হ্রদ যেটার উপর ভাসমান দ্বীপপুঞ্জ দেখা যায়, যেটাকে ভূমদ্বীপ বলে। এর মধ্যে একটা সেন্ধ্রা দ্বীপ বলে একটা দ্বীপ আছে, যেটা হলো একটা রামসার সাইটস, ঠিক আছে। এরপরে আসছি পৃথিবীর সবথেকে মিষ্টি জলের হ্রদ, সেটা হলো বৈকাল। এটা আবার পৃথিবীর সবথেকে গভীরতম হ্রদ। পৃথিবীর সবথেকে দ্বিতীয় বৃহত্তম হ্রদ দুটো, একটা হলো টাঙ্গানিয়াকা আর একটা হলো সুপিরিয়ার হ্রদ। এরপর আসি পৃথিবীর সবথেকে দীর্ঘতম হ্রদ, সেটা হলো মরুসাগর। পৃথিবীর সবথেকে লবণাক্ত জলের হ্রদ, সেটা হলো রেড সি বা লোহিত সাগর। এর উপর মানুষ ভাসে, এত পরিমাণে লবণ দেখা যায়। ভারতের বা এশিয়ার সবথেকে লবণাক্ত জলের হ্রদ হলো চিল্কা বা লেগুন হ্রদ। আর ভারতের সবথেকে অন্তর্বর্তী লবণাক্ত জলের হ্রদ হলো সম্বর। এরপরে শ্রীনগর, শ্রীনগরের জুয়েল বলা হয় ডাল হ্রদকে। আর হায়দ্রাবাদ ও সেকেন্দ্রাবাদকে যুক্ত করেছে হুসেন সাগর, ঠিক আছে। এরপরে ভারতের একটা জ্বালামুখী হ্রদের নাম হলো লুনার। এবং যে সমস্ত হ্রদগুলো আছে, এই হ্রদগুলো যেমন আমাদের এই চিল্কা হ্রদ, চিল্কা হ্রদের উপর আমাদের ময়াল পাখি বা ফ্লেমিঙ্গো পাখির বিস্তার আমরা লক্ষ্য করি। পৃথিবীর সবথেকে উচ্চতম হ্রদ হলো টিটিকাকা। ভারতের সবথেকে উচ্চতম হ্রদ হলো চোলামু, যেটা হলো সিকিমে অবস্থিত, ঠিক আছে। এরপরে মনুষ্য সৃষ্ট পৃথিবীর সবথেকে বড় হ্রদ হলো কারিবা। ভারতের মনুষ্য সৃষ্ট সবথেকে বড় হ্রদ হলো গোবিন্দ বল্লভ পন্ত সাগর, ঠিক আছে, গোবিন্দ বল্লভ পন্ত সাগর। আর ভারতের দ্বিতীয় সবথেকে বৃহত্তম মনুষ্যসৃষ্ট হ্রদ হলো ধীবর লেক, ঠিক আছে। এরপরে পাত সঞ্চালনের ফলে সৃষ্ট একটা হ্রদ আর একটা রাষ্ট্র, দুটোই জেনে নাও। পাত সঞ্চালনের ফলে, পাত সঞ্চালন, আমাদের পৃথিবীর যে পাতগুলো আছে ওইগুলো সঞ্চালনের ফলে সৃষ্ট একটা হ্রদ হলো উলার হ্রদ, যেটা সবথেকে মিষ্টি জলের হ্রদ, যেটা তোমরা জানো। আর রাষ্ট্র হলো মহারাষ্ট্র, ঠিক আছে। তোমরা যেটা জানো নৈনিতালকে বলা হয় আমাদের হ্রদের জেলা, আর হ্রদের শহর বলা হয় রাজস্থানের উদয়পুরকে, ঠিক আছে। আর আর কি বাদ গেল, কিছু বাদ গেল? প্রবাল দ্বীপ দেখা যায় আমাদের লাক্ষাদ্বীপে, ঠিক আছে। আর আপাতত কিছুই বাদ যায়নি। হ্যাঁ, লাস্ট প্রশ্ন, কোন হ্রদের উপরে আমাদের পোস্ট অফিস দেখা যায়? সেটা হলো আমাদের ডাল হ্রদ। যদি ভিডিওটা ভালো লাগে তো like, comment, share and subscribe. আর হ্যাঁ, অক্সবো হ্রদ, অক্সবো হ্রদ বা অক্সবো লেকের কথার অর্থ হলো ইউ আকৃতির হ্রদ। তো অক্সবো লেক এশিয়ার কিংবা ভারতের সব থেকে বৃহত্তম, সেটা হলো বিহারের কানওয়ার, ঠিক আছে। Thank you.